এই ছোট্ট কড়াই আবার কোথা থেকে এলো? যাই হোক, কড়াইটা সঙ্গে নিয়ে যাই।
শুধু ইলিশ ভাজা খেয়ে কি পেট ভরে মা? দুমুঠো চাল সিদ্ধ করে দাও না। ঘরে যে এক মুঠ চালও নেই মা।
অনেকগুলো চাল কড়াইটিতে উপচে পড়ে আছে। তার কাশেমপুর গ্রামে শেফালি ও মিসকে নামে এক শিয়াল দম্পতি থাকতো। তাদের একটা ছোট্ট মেয়ে ছিল, নাম ছিল মিম। তারা এতই গরিব ছিল যে প্রতিদিন দুবেলা দুমুঠো ঠিকমতো খেতে পারত না। একদিন মিম মা সহ মামা বাড়ি থেকে বাড়ি ফেরার সময়
মা, কিসের যেন ঘ্রাণ বের হতেছে না? হ্যাঁ মা, কেউ মনে হয় ইলিশ মাছ ভাজছে। মা, আমরা কি কখনো ইলিশ ভাজা খেয়েছি? খেয়েছি মা, তুই যখন ছোট্ট ছিলি তখন খেয়েছি, তোর মনে নেই হয়তো। বাবাকে বলো না মা আর একদিন ইলিশ আনতে। আচ্ছা মা, বলবো, এখন বাড়ি চলো, অনেক দেরি হয়ে গেল।
মা ও মেয়ে কথা বলতে বলতে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে মিসকেকে ডাকে।
ওগো শোনো না,
বলো, শুনছি।
মেয়েটা ইলিশ খেতে চাইছে গো, আনো না একদিন একটা ইলিশ, অনেক দিন তো হলো খাই না।
ইলিশের যে দাম গো, হোক দেখি একদিন একটা ইলিশ নিয়ে আসব। একদিন সন্ধ্যায় কাঠ বিক্রি করে মিসকে ইলিশ হাতে নিয়ে বাজার থেকে ফিরছিল। হঠাৎ চোখে পড়ল একটা গাছের নিচে ছোট্ট একটা কড়াই পড়ে আছে। এই ছোট্ট কড়াই আবার কোথা থেকে এলো? যাই হোক, কড়াইটা সঙ্গে নিয়ে যাই। এরপর মিসকে কড়াইটা হাতে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়ি পৌঁছে, কই গেলে গো গিন্নি, এই নাও ইলিশ।
এতক্ষণে আসার সময় হলো তোমার? ঘরে যে চাল ফুরিয়ে গেছে সেদিকে খেয়াল কি আছে?
চালের কথা তো বলনি, হোক কাল নিয়ে আসবো।
হাতে ওইটা আবার কি? তোমার এই ছোট্ট কড়াই আবার টাকা দিয়ে কিনতে গেলে?
কড়াইটা কিনিনি গো, রাস্তায় পড়েছিল তাই সঙ্গে নিয়ে এলাম। যাও রান্না করো গিয়ে। তার ছোট্ট কড়াইটি নিয়ে সে পালিয়ে গেল রান্না করতে।
হায় রে কপাল আমার, এতদিনে যদি ইলিশ খাওয়ার শখ পূরণ হলো, কিন্তু ঘরে আবার চাল নেই। শুধু ইলিশ ভাজা খেয়ে কি থাকতে হবে? শুধু ইলিশ ভাজা খেয়ে কি পেট ভরে মা? দুমুঠো চাল সিদ্ধ করে দাও না। ঘরে যে এক মুঠ চালও নেই মা।
মা ও মেয়ে কথা বলতে লাগলো, আর তখনই সেখানে চমৎকার কিছু ঘটলো। তারা দেখলো অনেকগুলো চাল কড়াইটিতে উপচে পড়ে আছে। তারা বুঝে গেল এটা জাদুর কড়াই। পরীক্ষা করার জন্য আবারও কড়াইয়ের কাছে চাল চাইল। কিছুক্ষণ পর আবারও কড়াই চাল দিয়ে পরিপূর্ণ হলো। শেফালি মিসকেকে ডাকতে লাগলো,
ওগো দেখো, আমাদের যে ভাগ্য খুলে গেছে,
কি বলছো এইসব?
এসে দেখোই না।
মিসকে ঘরে গেল আর কড়াইয়ের কারসাজি দেখতে পেল।
এক কাজ করো না গো, আমাদের জন্য কিছু চাল রেখে বাকি চালগুলো বিক্রি করে দাও।
এভাবে মিসকেকে দিনের পর দিন চাল বিক্রি করত, আর মিসকেকে জঙ্গলে যাওয়া লাগতো না। একদিন শেফালি মিসকেকে ডেকে বলল,
কই গো শোনো, কড়াইটি তো অনেক ছোট, তাই অল্প চাল ধরে।
তাহলে এক কাজ করি, কড়াইটি ভেঙে যদি আমরা কামারের কাছে নিয়ে বড় করে তৈরি করি তাহলে অনেক চাল ধরবে, আর আমরাও তাড়াতাড়ি বড় লোক হতে পারবো, কি বলো?
ঠিক বলছো, তাই করো।
তারপর তারা কড়াইটি তুলে দেয় এক আষাঢ়। আষাঢ় দেওয়ার সাথে সাথে কড়াইটি অদৃশ্য হয়ে যায়। তখন মিসকে ও শেফালি শিয়ালিনী বুঝতে পারে তাদের বোকামির ফল। বন্ধুরা, কোনো জিনিস কুড়িয়ে পেলে তা থেকে যদি কোনো উপকার আসে তাতে বেশি লোভ করতে নেই, কারণ অতি লোভে তাঁতি নষ্ট।